Hello everyone, welcome to Edusolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub-এ স্বাগত। আজ আমরা সপ্তম শ্রেণীর ইংরাজির এগারো নম্বর স্কুলটি করবো, অর্থাৎ একদম লাস্ট স্কুলটি, ফার্স্ট সামেটিভের। চলো তাহলে শুরু করা যাক। আচ্ছা, তোমাদের এখানে কিসের গল্প দেওয়া আছে? The riddle, অর্থাৎ সে আকবরের গল্পটা দেওয়া রয়েছে, খানিকটা অংশ তুলে দেওয়া রয়েছে। চলো আমরা সরাসরি প্রশ্ন উত্তরগুলো করে ফেলি। এখানেও খানিকটা অংশ দেওয়া রয়েছে। ওকে, চলো আমরা প্রশ্ন উত্তরগুলো দেখি। দেখো, প্রথমে প্রশ্ন কি বলেছে? Choose the correct alternatives. Correct alternative তোমাকে চুজ করতে বলেছে। আচ্ছা, প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, যে কিং অফ কিংস ওয়াজ, মানে রাজার রাজা কে ছিল? বাবর, আকবর না জাহাঙ্গীর? কে ছিল? আমরা গল্পটা কার? গল্পটা হচ্ছে আকবরের। তাহলে কি হবে? The king of kings was Akbar. Next কি বলেছে? আকবর ওয়াজ, আকবর ওয়াজ কি করছিল? স্লিপিং, ঘুমাচ্ছিল, রাইডিং, মানে রাইডিং মানে কি? চড়া, ঘোড়ায় চড়া কিংবা গাড়িতে চড়া, একে বলে রাইডিং। তারপরে কি বলেছে? ওয়াকিং, ওয়াকিং মানে হচ্ছে হাঁটছিল, ইন his garden, সে কি করছিল তার বাগানে? সে তার বাগানে ওয়াকিং, হাঁটছিল। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, আকবর হ্যাড নো, নো কি আকবরের ছিল না কি? কমফোর্ট মানে হচ্ছে আরাম, পিস মানে শান্তি ছিল না, না কাম ইন মাইন্ড মানে শান্ত মন ছিল না। তাহলে কি ছিল না তার মনের মধ্যে? দেখো এখানে লেখা আছে Akbar did not have peace in mind, মানে আকবরের মনে শান্তি ছিল না। তাহলে কি হবে? পিস। ওকে, তারপরটা কি বলেছে দেখো, তারপরটা বলেছে write true for true and false for false. True false লিখতে বলেছে। প্রথম প্রশ্নটা কি বলেছে? আকবর গার্ডেন ওয়াজ স্মল, আকবরের বাগান কি ছোট ছিল? মোটেও না, আকবরের বাগান মোটেও ছোট ছিল না, এটা তো ফলস। আকবরের বাগান তো অনেক বড় ছিল, তাই তো? এই যেখানে লেখা আছে দেখো, ওয়ান ডে, একদিন, অন আ ফাইন মর্নিং, একদিন সকালে, he was walking on his vast garden. Vast কথার অর্থ হলো বড় বা হিউজ, বুঝতে পেরেছ? ভাস্ট গার্ডেন মানে অনেক বড় বাগানে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, নেক্সট প্রশ্ন বলেছে যে Akbar garden had no fruits and flowers, আকবরের বাগানে কোনো ফুল আর ফল ছিল না। ট্রু না ফলস? এটা অবশ্যই ফলস। আকবরের বাগানে তো ফুল আর ফলে পুরো ভর্তি ছিল, রসালো ফল, এমনি ফল নাকি আবার? এই যে এখানে লেখা আছে দেখো, his garden was lined with the the that product that produce the tastiest and juiciest fruits in the whole kingdom, মানে তার বাগানে যেসব ফল তৈরি হতো সেগুলো খুব সুস্বাদু এবং রসালো ছিল তার সমস্ত রাজ্যের মধ্যে হল। দেয়ার ওয়ার ফ্লাওয়ার্স, কি ছিল? ফ্লাওয়ার্স অল the shapes, সমস্ত আকার অ্যান্ড সাইজ, আকৃতির, ইন his garden, তার বাগানে। বুঝতে পেরেছো? তাহলে ফলও ছিল, ফুলও ছিল।
নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে Akbar had the quality to appreciate the beauty. আকবরের সেই কোয়ালিটিটা ছিল যে সে তার সেই সৌন্দর্যটাকে অ্যাপ্রিসিয়েট অর্থাৎ প্রশংসা করবে যে না, এটা খুব সুন্দর দেখতে ছিল তো তার, অবশ্যই ছিল, কিন্তু তার মনে কি ছিল না? কিন্তু তার মনে শান্তি ছিল না, তার মনে শান্তি ছিল না। দেখো, which no one not even the king of kings can be appreciate the beauty. বুঝতে পেরেছ? নেক্সট কি বলেছে দেখো, আকবর ওয়াজ not worried, আকবরের কোনো চিন্তা ছিল না। ট্রু না ফলস? অবশ্যই ফলস, তাই তো? দেখো এই যে এখানে লেখা আছে which came in came which came to me passing is now is now my is now my cause of worry, যারা আমার কিনা চিন্তার বিষয় হয়েছে। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, complete the sentence with with the information from the text. Text থেকে নিয়ে তোমাকে পূরণ করতে বলেছে। দেখো কি বলেছে, কি আছে দেখো, এম্পেরর আকবর ওয়াজ, এম্পেরর আকবর ছিল great lover of artist arts, মানে সে কিনা চিত্রশিল্পের বড় লাভার, লাভার ছিল, সায়েন্স বিজ্ঞানের ছিল, লিটারেচার মানে সাহিত্য ছিল, অ্যান্ড মিউজিক অর্থাৎ গানের ছিল, তাই তো? একদম প্রথমের লাইনটা এখানে তো লেখা আছে, এই যে who ruled over India was the great lover of art, science, music, literature and music, এটাই তো। নেক্সট কি বলেছে দেখো, Emperor Akbar did not have peace of mind, তার মনের মধ্যে কি শান্তি ছিল না, তাই তো? খানিক আগে যে Akbar did not have peace of mind, আকবরের মনে কোনো শান্তি ছিল না। ওকে, আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, what answer the following question, তোমাকে নিচের প্রশ্ন উত্তরগুলো করতে বলেছে। What were the things Akbar loved, Akbar কি ভালোবাসতো? আমরা খানিক আগে তো বললাম, দেখো এই যে Emperor Akbar was a great lover of arts, science, literature and music, তাই তো? তাই আমি উত্তরটাকে দেখো এখানে আমি আর দেখাচ্ছি না, আমি একবার গুছিয়ে লিখেছি এখানে। দেখো আকবর লাভড, আকবর ভালোবাসতো কি? Arts, science, literature and music. Okay, next প্রশ্ন কি বলেছে দেখো, নেক্সট প্রশ্ন বলেছে what did the garden of Akbar produce, আকবরের বাগানে কি কি তৈরি হতো, কি তৈরি হতো আকবরের বাগানে? সুস্বাদু এবং রসালো ফল, তাই তো? তাহলে দেখো আকবরস গার্ডেন, আকবরের বাগানে প্রডিউস তৈরি হতো টেস্টিয়েস্ট অ্যান্ড জুসিয়েস্ট, সুস্বাদু এবং রসালো ফ্রুটস ফল, অ্যান্ড হ্যাড ফ্লাওয়ার্স মানে ফুল তৈরি, ফুল ছিল of all shapes and size, সমস্ত আকার এবং আকৃতির ফুল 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 ছিল, বুঝতে পেরেছো? তাহলে আকবর থেকে এই সাইজেস অবধি লিখবে, ঠিক আছে? এটা গুছিয়ে লেখা রয়েছে এখানে। নেক্সট কি বলেছে দেখো, Who was the Akbar's trusted minister? আকবরের ট্রাস্টেড মিনিস্টার কে ছিল? আকবরের ট্রাস্টেড মিনিস্টার তো বীরবল ছিল, তাই তো? তাহলে দেখো, তাহলে কি লিখবে? আকবরস ট্রাস্টেড মিনিস্টার মানে আকবরের বিশ্বাসযোগ্য মন্ত্রী ওয়াজ ছিল কে না বীরবল, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, হু নোটিসড, কে লক্ষ্য করেছিল আকবর ট্রাবল, মানে কে লক্ষ্য করেছিল যে আকবর সমস্যার মধ্যে পড়েছে, কে লক্ষ্য করেছিল? এটা লক্ষ্য করেছিল তো বীরবলই, তাই তো? দেখো এখানে লেখা আছে বীরবল নোটিসড আকবরস ট্রাবল, মানে বীরবল লক্ষ্য করেছিল আকবর সমস্যার মধ্যে আছে। ওকে, নেক্সট কি বলেছে দেখো, Which questions was troubling Akbar, কোন প্রশ্নটা আকবরকে সমস্যার মধ্যে ফেলেছে? দেখো কোন প্রশ্নটা তাকে সমস্যার মধ্যে ফেলেছে। I am troubled because I can not find an answer, আমি একটা উত্তর খুঁজে পাচ্ছি না, টু আ সিম্পল কোশ্চেন, একটা সহজ প্রশ্নের উত্তর, What is the fastest thing on this planet, এই পৃথিবীতে সবথেকে দ্রুত জিনিস কি, তাই তো? এটাই তো তাকে তাকে সমস্যা সৃষ্টি করছিল এই প্রশ্নটা। তাহলে আমি গুছিয়ে লিখেছি দেখো, আকবর ওয়াজ ট্রাবলড মানে আকবরের সমস্যার মধ্যে পড়েছিল, because কারণ, he could not সে খুঁজে পাচ্ছিল, সে he could not find সে খুঁজে পাচ্ছিল না, অ্যান অ্যান্সার একটা উত্তর, টু the question একটা প্রশ্নের, What is the fastest what is the fastest thing মানে সবথেকে দ্রুত জিনিস কি, অন this planet এই পৃথিবীতে সবথেকে দ্রুত জিনিস কি, বুঝতে পেরেছো? এখান থেকে এত দূর অব্দি লিখবে। আচ্ছা নেক্সট কি আছে দেখো দুয়ের দাগে, এইখানে তোমার যে cottage girl we are seven খানিকটা অংশ তুলে দেওয়া রয়েছে, এখানকার আবার প্রশ্ন উত্তরগুলো করতে হবে। কি বলেছে? The girl ওয়াজ, ওই মেয়েটার বয়স কত ছিল? মেয়েটার বয়স ছিল এইট ইয়ার্স, আট বছর। এখানে লেখা আছে She was eight years old, তাই তো? নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, the girl had, মেয়েটার কি ছিল? স্মল মানে ছোট, ব্ল্যাক মানে কালো, না বিগ মানে বড়, না ফেয়ার আইজ, তার চোখগুলো কেমন ছিল? তার চোখগুলো ছিল ফেয়ার আইজ, এই যে her eyes were fair and very fair, বুঝতে পেরেছো? আচ্ছা তারপরে নেক্সট কি আছে দেখো, নেক্সট তোমাদের গ্রামার আর ভোকাবুলারি আছে আর রাইটিং আছে। রাইটিং কি আছে দেখি, আচ্ছা here here and, আচ্ছা তোমাদের খরগোশ আর কচ্ছপের একটা গল্প আছে। ওকে চলো তাহলে তোমাদের এই গ্রামার ভোকাবুলারি আর রাইটিংটা স্লাইডের মধ্যে করাই। ওকে
আচ্ছা, তাহলে আমরা স্লাইডের মধ্যে চলে এসেছি। এবার আমরা ভোকাবুলারি, গ্রামার আর রাইটিংটা করে ফেলি। চলো দেখো, তোমাদের প্রথম প্রশ্ন কি বলেছিল? Complete the following sentence with the proper degree of adjectives. Adjectives এর প্রপার ডিগ্রি দিয়ে তোমাকে কমপ্লিট করতে বলেছে। ওকে, চলো আমাদের প্রথম প্রশ্ন কি বলেছে? Mount Everest is the dash high peak in the world. অর্থাৎ কি না, মাউন্ট এভারেস্ট হচ্ছে বিশ্বের কি একটা সর্বোচ্চ চূড়া। দেখো এখানে হাই দেওয়া আছে, হাই মানে কি? হাই মানে হচ্ছে উঁচু। আর যদি সর্বোচ্চ করতে চাই তাহলে কি হবে? হাইটা কি হবে? হাইটা হাইয়েস্ট হয়ে যাবে, তাই তো? তাহলে Mount Everest is the highest, এই হাইটা কি হয়ে গেল? Highest peak in the world. কি না মাউন্ট এভারেস্ট হলো বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ। ওকে, নেক্সট কি বলেছে? Mango is dash juice than apple. Okay, তাহলে কি আম হচ্ছে আপেলের থেকে জুস, জুস মানে কি? রস, রস তো, তাই তো? জুস মানে রস, তাহলে কি হবে? জুসটা হবে juicier. Mango is juicier than apple, অর্থাৎ আম হচ্ছে আপেলের থেকে রসালো, তা জুসিয়ার হবে। ওকে, নেক্সট দেখো, Mister Ram is dash busy than Mister Shyam, অর্থাৎ কি বলেছে? মিস্টার রাম হচ্ছে শ্যামের থেকে ব্যস্ত। তাহলে Mister Ram is busy than Shyam এরকম তো হয় না, তাহলে Mister Ram is busier than Shyam, এই বিজিটা কি হবে? বিজিটা হবে বিজিয়ার। ওকে, প্রপার ডিগ্রি যেহেতু বলেছে তাহলে কি হবে? বিজিটা বিজিয়ার হবে, তাহলে মিস্টার রাম হচ্ছে শ্যামের থেকে অনেক ব্যস্ত। ওকে, চলো তারপর নেক্সট কি বলেছে দেখো, choose the correct option, correct opposite বিপরীত শব্দ words, correct words, correct opposite words of the following from the help box given below. নিচে যে হেল্প বক্স দেওয়া আছে সেখান থেকে নিয়ে তোমাকে করতে হবে। কি আছে? বিপরীত শব্দ করতে হবে। কি বলেছে? হেল্প বক্স দেখো, স্যাড আছে, স্যাড মানে দুঃখিত, ডাল মানে বোকা, এনিমি মানে শত্রু, অ্যাবসেন্ট মানে হচ্ছে অনুপস্থিত, এন্ড মানে শেষ, আগলি মানে কুৎসিত, ফুলিশ মানে বোকা। কি বলেছে? ফ্রেন্ড, ফ্রেন্ড কি হয়? ফ্রেন্ড মানে বন্ধু, বন্ধুর বিপরীত কি হবে? শত্রু। নেক্সট কি বলেছে দেখো, স্টার্ট, স্টার্ট মানে হচ্ছে শুরু করা, এন্ড মানে কি? শেষ করা। নেক্সট কি বলেছে? হ্যাপি, হ্যাপি মানে কি? সুখী, তাই তো? স্যাড মানে হচ্ছে দুঃখী। প্রেজেন্ট, প্রেজেন্ট মানে হচ্ছে উপস্থিত, আর অ্যাবসেন্ট মানে হচ্ছে অনুপস্থিত। বিউটি, বিউটি মানে হচ্ছে সুন্দর, আগলি মানে কি? আগলি মানে হচ্ছে কুৎসিত। ওয়াইজ, ওয়াইজ মানে কি? জ্ঞানী। আর ফুলিশ মানে কি? ফুলিশ মানে হচ্ছে বোকা। ঠিক আছে, এই বিপরীত শব্দগুলো তোমরা একবার করে দিয়েছি, তোমরা আরেকবার ভালো করে দেখে নেবে। চলো নেক্সট চলে যাই আমরা। নেক্সট পোস্টে কি বলেছে? Do as directed, the boy dash play in the field now, অর্থাৎ ছেলেটা এখন মাঠের মধ্যে খেলছে। দেখো নাও দিয়েছে, এখন খেলছে, এটা কিসে বলেছে? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে করতে বলেছে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম কি জানি? The boy, the boys, the boys are, দেখো যেহেতু এস আছে, অনেকগুলো ছেলে খেলছে, সেই জন্য কি হলো? আর হলো, ইজ হলো না। যদি বয় থাকতো তাহলে ইজ হতো। তাহলে the boys are playing, কি না ভার্বের সাথে আইএনজি যোগ, ইন the field, মাঠে খেলছে। দেখো এখানে নিয়মটা লিখে দিচ্ছি, এস, এস মানে হচ্ছে সাবজেক্ট, এই সাবজেক্ট হচ্ছে the boys. এই যে অক্সিলারি ভার্বের মধ্যে এম is আর, এই এম is আর এর মধ্যে এখানে কি বসেছে? আর বসেছে অক্সিলারি ভার্ব। আর দেখো এই যে ভি I N G, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি যুক্ত, এখানে প্লে আছে, এই প্লে এর সাথে আইএনজি যুক্ত হলো প্লেয়িং, আর আদার্স মানে হচ্ছে অবজেক্ট, এই ইন থেকে নাও অবধি হচ্ছে অবজেক্ট। বুঝতে পেরেছো?
তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস নিয়মটা কি বুঝতে পেরেছো তো? নেক্সট কি বলেছে দেখো, রাইট সিনোনিম, অর্থাৎ তোমাকে সিনোনিম লিখতে বলেছে নিচের ফলোয়িং ওয়ার্ড, নিচের ওয়ার্ডগুলোর। দেখো কি বলেছে, ভাস্ট, ভাস্ট মানে কি বড়, প্রচুর, তাই তো? এটাকে লিখলে কি হবে হিউজ, হিউজ মানেও বড়, ইমেন্স, ইমেন্স মানেও প্রচুর বা বড়। নেক্সট কি বলেছে, প্রডিউস, প্রডিউস মানে হচ্ছে উৎপাদন, উৎপাদন করা। তাহলে প্রডিউস মানে কি হবে ক্রিয়েটেড, ক্রিয়েটেড মানে হচ্ছে তৈরি করা, মেড মানে কি, মেড মানেও তৈরি করা, আমি দুটো করে লিখি, বুঝলাম? নেক্সট কি বলেছে ফেভারিট, ফেভারিট মানে কি পছন্দ বা ভালো লাগা, তাই তো? প্রেফার্ড মানে আমি প্রেফার করছি, এই জিনিসটা আমার পছন্দ, বুঝলে? প্রেফার মানেও পছন্দ করা বা বিলাভেড ভালো লাগা। নেক্সট কি বলেছে দেখো, অ্যাপ্রিসিয়েট, অ্যাপ্রিসিয়েট করা হচ্ছে প্রশংসা করা বা না ঠিক আছে ভাই তুই কাজটা ভালো করেছিস, বা অ্যাডমায়ার করা, তার কথার দাম দেওয়া, বুঝলা, ভ্যালু। ওকে, নেক্সট কি বলেছে দেখো, make meaningful sentence of your own with the given words, অর্থাৎ তোমাকে বাক্য রচনা করতে হবে। তাহলে চলো দেখে ফেলি। প্রথমটা কি বলেছে দেখো, ডুয়েল, ডুয়েল করতে বলেছে। ডুয়েল কথার অর্থ কি? ডুয়েল কথার অর্থ হলো যে যারা মানে বসবাস করা, ডুয়েল মানে হচ্ছে বসবাস করে, বুঝলা? ডুয়েল মানে হচ্ছে বসবাস করা। তাহলে many animals dwell in the forest, dwell মানে হচ্ছে বসবাস করা। তাহলে অনেক অ্যানিমেলস মানে কি প্রাণী, প্রাণীরা কি করে ডুয়েল বসবাস করে ইন the forest, অনেক প্রাণীরা জঙ্গলে বসবাস করে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, রাস্টিক, রাস্টিক, রাস্টিক কথার অর্থ হলো গ্রামীণ, গ্রামীণ, বুঝলা, গ্রামীণ। He enjoys the rustic life, অর্থাৎ সে গ্রামীণ জীবন উপভোগ করে অফ the country side, কি না সে গ্রামে সাধারণ জীবন উপভোগ করে, বুঝতে পেরেছো? আচ্ছা নেক্সট কি বলেছে দেখো, রাইটিং স্কিল, কি রাইটিং দিয়েছিল, write a story about seven seventy word, সত্তরটা ওয়ার্ডের মধ্যে তোমাকে লিখতে হবে আর একটা সুইটেবল কিনা টাইটেল দিতে হবে। ওকে, স্টোরির কি হয়েছে, একটা টাইটেল তো দেবেই অবশ্যই, তোমরা তার সাথে কিনা মোরাল দেবে। স্টোরি সবসময় টাইটেল আর মোরাল হয়, মানে টাইটেল মানে হচ্ছে গল্পের প্রথম থেকে যেটা স্টার্টিং হয়, আর মোরাল হচ্ছে নীতি কথা, গল্প থেকে আমরা কি শিখতে পেলাম, বুঝতে পেরেছো? তাহলে চলো আমরা রাইটিংটা করে নিই। দেখো কি ছিল, এ হেয়ার চ্যালেঞ্জেস, হেয়ার কথার অর্থ হলো কি খরগোশ, আর আর টর্টয়েস কিনা একটা কচ্ছপকে সে দিয়েছে রেস, অর্থাৎ ওই যে কচ্ছপ আর খরগোশ আর কচ্ছপের যে রেসের সেই গল্পটা তোমাকে লিখতে হবে। ওকে চলো তাহলে আমরা গল্পটা করে নিই। কি বলেছে দেখো, এ হেয়ার অ্যান্ড না এ হেয়ার না the hare and tortoise, মানে খরগোশ এবং কচ্ছপ। One day a hare laughed at laughed laughed at a slow moving tortoise, না একদা একদিন কি না এক খরগোশ ধীর গতির কচ্ছপকে দেখে হাসলো। The hare said, অর্থাৎ খরগোশটা বলল, let's have a race, অর্থাৎ কি না একটা চলো আমরা দৌড় লাগাই। The tortoise agreed, অর্থাৎ কি না ওই কচ্ছপটা রাজি হয়ে গেল। তারপরে the race began, দৌড় শুরু হলো। The hare ran fast, অর্থাৎ কি না ওই খরগোশটা দৌড় জোরে দৌড়াতে শুরু করলো। And soon went far ahead, মানে সে কি করলো না সে soon soon went far ahead, সে কিনা খুব তাড়াতাড়ি অনেক দূরে চলে গেল। He looked back, সে পেছনে তাকালো। অ্যান্ড স, দেখলো the tortoise moving very slowly, অর্থাৎ কচ্ছপটা খুব ধীরে ধীরে যাচ্ছে। The hair thought, অর্থাৎ খরগোশটা ভাবলো, the tortoise will may will take a long time, অর্থাৎ কি না ওই কচ্ছপটা অনেক সময় লাগাবে আসতে। I can rest for a while, অর্থাৎ সেই কচ্ছপটা কি বললো যে আমি এখন একটু বিশ্রাম নিয়ে নিই, রেস্ট মানে কি বিশ্রাম নিয়ে নিই। So he lay under the tree, অর্থাৎ সে গাছের নিচে একটু শুলো। অ্যান্ড সুন, শীঘ্রই, ফেল অ্যাসলিপ, অর্থাৎ কে না সে ঘুমিয়েই পড়লো। নেক্সট কি বলেছে, meanwhile the tortoise the tortoise kept moving slowly but steadily, অর্থাৎ কি না এদিকে কচ্ছপটা ধীরে ধীরে অবিরাম ভাবে চলতে লাগলো, ধীরে ধীরে চলছে কিন্তু চলতেই রয়েছে, থেমে নেই। আফটার সাম টাইম, কিছু সময় পরে, the tortoise reach the goal, অর্থাৎ কচ্ছপটা কি হলো না ওই তার গোল, অর্থাৎ কি সেই যেখানে তার লক্ষ্যস্থান ছিল সেখানে পৌঁছে গেল। When the hare woke up, অর্থাৎ যখন খরগোশটা উঠলো, he ran quickly, সে তাড়াতাড়ি দৌড়াতে শুরু করলো। বাট স, দেখলো that the tortoise had already won the race, কি দেখলো না ওই কচ্ছপটা জিতে গেছে, রেসটা জিতে গেছে। বুঝতে পেরেছো? আচ্ছা, তোমরা কি করবে, তোমরা এটা একটা মোরাল দেবে। আচ্ছা, মোরালটা এখানে দেওয়া হয়নি, তোমরা মোরালটা লিখবে, আমি বলে দিচ্ছি মুখে। মোরালটা লিখবে slow and steady wins the race, অর্থাৎ কি না ধৈর্য ও অধ্যবসায় এর সবসময় জয় হয়। বুঝতে পেরেছো? কি লিখবে না slow and steady wins the race. Okay, মানে ধীর কিন্তু যারা কন্টিনিউয়াসলি চলতে থাকে তারা সবসময় রেসে জিতে যায়। বুঝতে পেরেছো? এটা তোমরা লিখবে। আচ্ছা, তাহলে তোমাদের এখানকার তোমাদের বাংলা মানেটা আমি লিখিয়ে দিয়েছি, বুঝতে পেরেছো? তোমরা এখান থেকে বাংলা মানেটা একবার পড়ে নেবে, আর আমি তোমাদেরকে ডেসক্রিপশনের মধ্যে এটা বাংলা মানেটা দিয়ে দেবো। ওকে, তাহলে দেখা হচ্ছে তোমাদের এবার সায়েন্স আর অঙ্কের ভিডিওতে। তোমাদের ইংরেজিতে কমপ্লিট। ওকে, তাহলে চলো, টাটা।